ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকার ১৭ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। আর ঢাকার ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং এনসিপির সাবেক নেত্রী তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। তবে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিল করবেন তাসনিম জারা। এদিকে ঢাকা ১৮ আসনে প্রার্থিতা ফিরে পেয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। রিপোর্টে জানাচ্ছেন রোকসানা আমিন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সকাল থেকেই ঢাকার ১৩টি আসনে মনোনয়ন প্রত্যাশীদের ভিড় ছিল সেগুনবাগিচা রিটার্নিং অফিসারের কার্যালয়ে। যাচাই বাছাই শেষে স্বতন্ত্র ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের মনোনয়নপত্র বৈধ ও অবৈধ ঘোষণা করা হয়। বৈধ প্রার্থীদের মধ্যে ঢাকা ১৭ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জামায়াতে ইসলামীর প্রার্থী SM Khaliduzzaman, Dhaka ৬ আসনে বিএনপির প্রার্থী ইশরাক হোসেন, ঢাকা ৮-এ এনসিপি প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারির মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে।
আগামী নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশ আবার একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে সারা বিশ্বের মুখে মাথা তুলে দাঁড়াবে।
সকলেই যাতে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে যার যার পছন্দসই মার্কায় তারা ভোট দিতে পারেন অথবা প্রার্থীদেরকে ভোট দিতে পারেন, সেটি নিশ্চিত করার জন্য আমরা সকল কিছু করার জন্য প্রস্তুত রয়েছি।
পলিসি বেসড একটি সুষ্ঠু ইলেকশন হবে, এখানে পেশি শক্তির কোনো মহড়া হবে না, মাফিয়াতন্ত্র কায়েম হবে না।
তবে ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারার মনোনয়ন অবৈধ ঘোষণা করা হয়।
আমি ঢাকা ৯ স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে মনোনয়ন আবেদনপত্র দিয়েছিলাম সেটা আপাতত গৃহীত হয়নি, কিন্তু আমরা আপিল করব। আপিল করার প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই শুরু করেছি।
ঢাকা ১৯ আসনে এলডিপির প্রার্থী অবসরপ্রাপ্ত lieutenant general doctor Chowdhury Hasan Sarwardi সহ ১০ প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়।
একটা জনবান্ধব, একটা উন্নত, একটা শিক্ষিত, একটা স্বাস্থ্যকর, শ্রমিক বান্ধব একটা সাভার গড়ে তুলতে চাই একসাথে কাজ করে।
ঋণ খেলাপির দায়ে স্থগিত হওয়া ঢাকা ১৮ আসনের প্রার্থিতা ফিরে পেয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না।
সরাসরি অভিযোগ করছি না, কিন্তু আবেদন করছি, নির্বাচন প্রভাবিত হয়, নির্বাচনের স্যাংটিটি বিঘ্নিত হতে পারে, তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হতে পারে, এরকম কোনো কাজ থেকে আমাদের সবার বিরত থাকা উচিত।
আরপি অনুযায়ী স্বতন্ত্র প্রার্থীদের অনেকেই নিয়ম মানতে পারেননি। একে কালো আইন বলে অভিহিত করেছেন বাতিল হওয়া প্রার্থীরা।
1%-এর এই বিধানটাই অবৈধ। যে আমার প্রার্থীতা অবৈধ ঘোষণা করেছে সেইটা আমরা নির্বাচনী ট্রাইব্যুনালে অবশ্যই চ্যালেঞ্জ করব।
সন্ধ্যায় গণমাধ্যমকে ব্রিফ করেন রিটার্নিং কর্মকর্তা।
মনোনয়নপত্র জমা দিয়েছিলেন 174 জনে। আজকে বাছাই শেষে 119টি মনোনয়ন বৈধ বিবেচিত হয়েছে, 54টি মনোনয়নপত্র বাতিল হয়েছে, একটি মনোনয়নপত্র স্থগিত আছে, উনি সময় চেয়েছেন।
আগামী ৫ থেকে ৯ জানুয়ারির মধ্যে আপিল করতে পারবেন বাতিল হওয়া প্রার্থীরা। ২১শে জানুয়ারি প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেবে EC. Roksana Amin, Channel I, Dhaka.